আজকে সকাল থেকেই দেখি ফেসবুকে হা এবং না। ভাই, হা এবং না বিষয়গুলো অনেকেই বোঝে না, বিষয়গুলো অনেকেই জানে না। যারা হার পক্ষে এবং যারা নার পক্ষে, আপনারা বুঝে শুনে হা এবং না দিয়ে দেখুন। হার পক্ষে যেসব বিষয়গুলো, যেগুলো সংস্কারের প্রয়োজন, যেগুলো মানুষের সবার অধিকারের প্রয়োজন, সবার অধিকার, সেগুলোই কিন্তু হা। আর যেগুলো না, যেগুলো না সেগুলো শুধু ব্যক্তি, দলের এবং যারা ক্ষমতায় থাকে তাদের আত্মীয় স্বজন, তাদের স্বার্থের জন্য, তাদের নিজস্ব বলয়ের জন্য, সেগুলো কিন্তু না। হা এবং না বিষয়গুলো বুঝে শুনে সেগুলো দিয়ে থাকুন। হা পক্ষে যারা আছেন, আমি মনে করি যে আপনারা সঠিক পথে আছেন। আপনারা দেশের ভালো চাচ্ছেন, মানুষের ভালো চাচ্ছেন, ব্যক্তির ভালো চাচ্ছেন, দেশটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, ব্যক্তিকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, সবার মাঝে কিভাবে হৃদ্যতা, বন্ধতা, সবাইকে কিভাবে উন্নত করা যায়, সবাইকে নিয়ে চিন্তা ভাবনা করা যায়, তারাই কিন্তু হার পক্ষে আছেন। তাদেরকে রেসপেক্ট করি, তাদেরকে ভালোবাসি। যারা দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, জাতিকে, সকল জাতিকে ভালোবাসে, সবাইকে ভালো।